আমরা তো এবার আশা করতেছি যে এবার পারবো ইনশাল্লাহ, কারণ সতেরো বছর যখন দিতে পারি নাই।
ভোটের কথা বলতে গেলে আমাদের নিজের থেকেই ভয় হয়, বাড়ি বাড়ি যে আমাদের ভোট কেন্দ্রে যাওয়া নিষেধ করছে, যে যাবে তার ভোট সামনে দিতে হবে, এমন একটা হুমকি ধামকির পর।
ইনশাল্লাহ আশাবাদী করি, কারণ সতেরো বছর আমরা কোনো নির্বাচনে কোনো ভোট দিতে পারিনি।
Feature three sixty পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকে আমাদের বিষয় আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ তাদের মত অনুযায়ী ভোট দিতে পারবেন কিনা। চলুন জেনে আসি এ বিষয়ে সাধারণ মানুষ কি বলছে।
ভোটের কথা বলতে গেলে আমাদের নিজের থেকেই ভয় হয়, বাড়ি বাড়ি যে আমাদের ভোট কেন্দ্রে যাওয়া নিষেধ করছে, যে যাবে তার ভোট সামনে দিতে হবে, এমন একটা হুমকি ধামকির পর এক তারপর দিনে ভোট রাখতে হয়েছে, আমরা তো দিতে পারি নাই। এক ধরনের আতঙ্কর মধ্যে আমরা এই সতেরো বছর পার করছি। তারপরে এই গণ অভ্যর্থনা চব্বিশের পরে গণ জনগণের সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যে ইন্টেলিজেন্স সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে এখন পরিচালনা হচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতি সব দিকেই ভালো আছে। ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন উৎসর্গমুখী হবে, পরিবেশ সব দিকে ঠিকঠাক, ইনশাল্লাহ আমরা ভোট দিতে পারবো।
পরিবেশ পরিস্থিতিতে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে এদের যে আইন শৃঙ্খলা বা এদের যে কার্যক্রম, এখান থেকে আমরা অনুধাবন করতে পারি যে এবার আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে ভোটটা কেন্দ্রে গিয়ে দিতে পারব।
ইনশাল্লাহ আশাবাদী করি, কারণ সতেরো বছর আমরা কোনো নির্বাচনে কোনো ভোট দিতে পারি নাই। আমরা তরুণ প্রজন্ম, আমরা আশাবাদী যে আমরা এবার সুষ্ঠু নির্বাচন হবে এবং ইনশাল্লাহ আমাদের ভোটটা আমরা ভালোভাবে দিতে পারবো, যাকে খুশি তাকে দিতে পারবো।
আমরা তো এবার আশা করতেছি যে এবার পারবো ইনশাল্লাহ, কারণ সতেরো বছর যখন দিতে পারি নাই, আমার ভোট কেন যাতে দিই নেই, এমন অবস্থা হয়েছে হয়েছিল। নিজের ভোট নিজেই দিয়েছে, রাতের অন্ধকারে ভোট নিয়েছে, যার জন্যে আমরা যাতেও পাই না, আমরা দিতেও দিই নাই। এবার আশা করি আমরা পারবো ইনশাল্লাহ।
ভোটের পরিবেশ যদি এই সরকার তৈরি করতে পারে, জনগণ তার নিজের ইচ্ছা মতো প্রার্থীকে বেছে ভোট দিতে পারবে ইনশাল্লাহ।
এবার মোটামুটি এই সতেরো বছর নির্যাতিত সরকার থাকাকালীনই কেউই স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই, একতরফাভাবে তারা ভোট করে নেছে, এমনকি মরা মানুষের ভোটও তারা নিয়ে নেছে, যার সঠিক ভোট সেও দিতে পারে নাই। তাই ইনশাল্লাহ এবার আমরা আশা করতেছি মা বোনরা সবাই হাসি মুখে খুশি মনে হাঁটতে হাঁটতে তারা ভোট দেওয়ার অধিকার রাখে এবং অধিকার পায় এবং পাবে ইনশাল্লাহ, কোনো দিকে কোনো সমস্যা নেই।
এতক্ষণ শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।